Bangladeshi কমিউনিটিতে অনেকে আছেন যারা খুব খুশিতে আছেন, trump সাহেব ক্ষমতায় এসেছেন। তো আমি জানি না কোন খুশিতে বাংলাদেশি আমেরিকান যারা আছেন তারা মনে করছেন তারা নিরাপদ, just because he is a citizen. Nineteen fifty ফোরে যে আইজেনহাওয়ার একটি দিয়েছিলেন massdeportation অর্ডার, সেখানে কিন্তু তিন মিলিয়ন এর উপর নাগরিককে ডিপোর্ট করা হয়েছিল, যার ষাট শতাংশই ছিলেন নাগরিক।
সিটিজেন।
আমরা বাঙালিরা ডিপলি রেসিস্ট, আমরা অ্যাসপিরেশনালি হোয়াইট, আমরা সবাই হোয়াইট হতে চাই। হোয়াইট মানে people who rule, people who control. তুমি যদি ক্রিমিনাল না হও, তোমার যদি কোনো ক্রিমিনাল অফেন্স না থাকে, তোমার ভয়ের কোনো রিয়েল কারণ নাই। আছে, কারণ এরা ইনডিসক্রিমিনেটলি অ্যারেস্ট করতে পারে।
তো এটা একটা একটা এবং চারদিকে যে আবহাওয়াটা, মানে এখানে একটা ভীতিকর আবহাওয়া, এই লেন্স থেকে তারা ভয় ছাড়া অন্য কোনো আশ্বাসের জিনিস দেখতে পাচ্ছে না।
জি, বাংলাদেশি কমিউনিটিতে অনেকে আছেন যারা খুব খুশিতে আছেন, trump সাহেব ক্ষমতায় এসেছেন, তার খুশির একটি কারণ, অন্যতম একটি কারণের, অনেকগুলি কারণের একটি হচ্ছে যে উনি সিটিজেন এখানে, কাজেই উনি নিরাপদ। এখন যাদের যারা পরবর্তীতে এসেছেন তাদেরকে বের করে দিলে উনি খুব খুশি হবেন, এটি এটি একটি মনোভাব। কিন্তু আপনি এখন যে কথাটি বলছেন সেটি হচ্ছে যারা লরেডোতে আছে তারা আসলে ইউএস সিটিজেন। আর ধন্যবাদ আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্যে যে এই জায়গাগুলি মেক্সিকো থেকে জোর করেই নিয়ে নেওয়া হয়েছিল একসময়, California, anything, New Mexico, Texas, whatever you যা বলেন। তো লোকগুলো তো আর চলে যায়নি, তারা ওখানেই আছে। তো মেক্সিকান লুকিং আমেরিকান, আপনার মনে, আপনারা দুজনেই হয়তো জানেন নাইনটিন ফিফটি ফোরে যে আইজেনহাওয়ার একটি দিয়েছিলেন massdeportation অর্ডার, সেখানে কিন্তু তিন মিলিয়ন এর উপর নাগরিককে ডিপোর্ট করা হয়েছিল, যার ষাট শতাংশই ছিলেন নাগরিক।
সিটিজেন।
তো আমি জানি না কোন খুশিতে বাংলাদেশি আমেরিকান যারা আছেন তারা মনে করছেন তারা নিরাপদ, just because he is a citizen. আর আপনি একটু যদি আমাকে বুঝিয়ে বলেন যে এই ছাত্রগুলো কেন ভীত সন্ত্রস্ত, আপনি তাদের পড়াচ্ছেন, they are born there, they are raised there, they are born and bred there, তাদের ভীত হওয়ার কারণটি কি?
তাদের দেখেন, এক নম্বর কথা তাদের বয়সটা কম, তাদের এক্সপোজার কম, এবং এই যখন যেই বয়সে মানুষ সাধারণত এই যে গভর্নমেন্ট পলিটিক্স নিয়ে উৎসাহিত হয়, এই সময় তারা এই জিনিসটা দেখছে। কাজে তাদের লেন্সটা গভর্নমেন্টকে বুঝার, পলিটিক্সকে বুঝার একদমই অনেকটা কি বলবো মানে মানে এমন ভাবে এটা কালার্ড হয়ে গেছে যে এই লেন্স থেকে তারা ভয় ছাড়া অন্য কোনো আশ্বাসের জিনিস দেখতে পাচ্ছে না। দুই নম্বর কথা, ধরেন যেহেতু তারা যখন লারেডোতে বড় হয়েছে, এখানে এত বড় একটা হিসপ্যানিক কমিউনিটি, এখানে একটা বাবলের মধ্যে ছিল, কিন্তু এখন ধরেন তারা সবাই চিন্তা করছে তারা অন্য অন্য মানে ভালো ইউনিভার্সিটিতে যেতে চায়, অন্যখানে যাবে, তো ওই সমস্ত জিনিস নিয়ে আশঙ্কা আছে। তারপরে এখানে ধরেন আমার একটি ছাত্রী আমাকে এসে প্রশ্ন করলো ক্লাসের পরে যে আমার সিটিজেনশিপ কি তারা বাতিল করতে পারবে, কারণ তার তার মা, সে এখানেই জন্মেছে, কিন্তু তার সে যখন জন্মেছে তখন তার মা সিটিজেন ছিল না, তো সে বার্থ রাইট সিটিজেনশিপের জন্য সে চিন্তিত। হ্যাঁ, এবং আরেকটা জিনিস আমাদের চিন্তা করতে হবে যে এই সমস্ত জিনিসটা, এটা শুধু একটা সিটিজেনশিপ, শুধু একটা আপনার পাসপোর্টের ব্যাপার না, এটার সাথে অনেক কিছু জড়িত। যেমন আপনি ওরা কোনো কারণে কেউ যদি সিটিজেন না হয় তাহলে আপনার in state tuition, out of state tuition, out of state tuition অনেকটা মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যেটা পে করে দ্বিগুণ হয়ে যায়।
জি
মানে অনেক ধরনের আপনার সুযোগ সুবিধা অনেক কিছুর সাথে এগুলো জড়িত। তো এটা একটা একটা এবং চারদিকে যে আবহাওয়াটা, মানে এখানে একটা ভীতিকর আবহাওয়া।
জি জি
মানে আমি আমি যে এই যে করিডোরে হাঁটছি আমার স্কুলের, সারাক্ষণ এই ফান্ডিং এর কথা হচ্ছে। আহ, আমার যে কলিগরা এনভায়রনমেন্টাল রিসার্চ করে তারা কোনো ফান্ডিং আর পাবে না।
জি
তারপরে আপনার মানে এনভায়রনমেন্টাল রিসার্চের সব ফান্ডিং বন্ধ হয়ে যাচ্ছে।
জি
তারপরে আপনার বিভিন্ন রকমের ডেটা, যেটা গভর্নমেন্টের ওয়েবসাইটে যে ডেটা অ্যাভেলেবল ছিল, রিপ্রোডাক্টিভ রাইটের ডেটা, তারপর আমাদের একটা হিসপ্যানিক সার্ভিং ইনস্টিটিউশন, এই ইনস্টিটিউশনের কতগুলো বিশেষ ডেটা থাকে, ওগুলো সব আপনার গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে ওগুলো মুছে দেওয়া হচ্ছে।
হুম
তো এই মানুষ রিসার্চ কিভাবে করবে, মানে সারাক্ষণই এই সমস্ত আলোচনা।
জি
তো একটা একটা মানে আবহাওয়া সৃষ্টি হয়েছে ভীষণ ভীতিকর।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আশঙ্কার কথাটি আমি গতকাল আলাপ করছিলাম Hasan Ferdous কে, উনি বলেছিলাম যে হোয়াইট হাউস ডট গভ থেকে তারা কনস্টিটিউশনের যে ডকুমেন্ট এটি সরিয়ে নিয়েছেন। আমি একটু খোঁজখাজ করার পরে বুঝলাম যে তারা বলছেন যে ওয়েবসাইট update হচ্ছে, এই কারণে তারা কনস্টিটিউশনটি সরিয়ে ফেলেছেন ওখানে। This is not right, this is not right. এটি এমন কোনো পাপস মাম স্টোন না যে আপনি একটি কাজ করতে গিয়ে আরেকটি কাজ করবেন না। তা এটি তাদের ব্যাপক বাজেট থাকে, তারা একটি সেকেন্ডারি ওয়েবসাইট করতে পারেন, সেখানে অনেক কিছু টেস্ট করতে পারেন। এটি একটি ব্যাপার। আপনি বলেছেন যে আপনাদের ফান্ডিংয়ের ব্যাপারে যে সমস্ত জিনিস আছে সেটি সরিয়ে ফেলা হচ্ছে ওয়েবসাইট থেকে। আমি আরেকটি ব্যাপার আপনাকে শেয়ার করি, এই অনুষ্ঠানে শুরুর আগে আমার কেন জানি মনে হলো একটু চেক করে দেখি, C D C website is not valid anymore, it's gone. আপনারা দেখে নেবেন।
হ্যাঁ।
হ্যাঁ, Hasan Ferdous, আপনার কাছে আমার প্রশ্ন, এই যে আমরা শুনছিলাম মেহনাজ মেহনাজ আপার কাছ থেকে, মেহনাজ মোমেনের কাছ থেকে যে এই ভীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এই ভীতিকর পরিস্থিতিতে আমাদের করণীয় কি as a community, what must we do, how, এবং মিডিয়া, আমাদের মতো যে মিডিয়া আছে, বড় বড় মিডিয়া, তারা সরকারের সুর সাথে সুর মিলিয়ে কথা বলে, আমাদেরও অনেক দায়িত্ব আছে। You as a journalist, we as a media, এটি কিভাবে আসলে করা, মানে কিভাবে দেখছেন আপনি?
হাবিব ভাই, আপনার আগের প্রশ্নটা ছিল মূলত কেন বাংলাদেশিরাও এত উল্লসিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপা আপা এই প্রশ্নের জবাব দেননি বটে। কেন আমরা new york এ বসে, আমি অসংখ্য new yorker দেখি, মানুষ দেখি যারা welcome করছে, আর আপনি যদি Facebook এ যান আপনি অবাক হবেন যে bangladesh থেকেও কি পরিমাণ মানুষ তাদের মন্তব্যে তাদের উল্লাস প্রকাশ করছে,
হুম
বাবা গেছিল আমেরিকায়, এখন ফেরো।
এর দুটো কারণ আছে বলে মনে করি আমি। আমি এখানকার বাঙালির কথা বলছি, আমি আমরা ডিপলি রেসিস্ট। আমি কথা আগেও বলেছি, আবারও বলি, আমরা বাঙালিরা ডিপলি রেসিস্ট। আমরা অ্যাসপিরেশনালি হোয়াইট, আমরা সবাই হোয়াইট হতে চাই। হোয়াইট মানে people who rule, people who control. কেমন? এদেশে যেমন তাকাই আমরা কি দেখি, কালো মানুষ মানেই ছোট কাজ করে, কালো মানুষ মানেই ট্যাক্সি ড্রাইভার, কালো মানে আমি বলছি আউটসাইডার, আমরা সবাই কালো মানুষ। আর সাদা মানুষ মানেই আমার নেতা, সাদা মানুষ মানেই অফিসের বড় বাবু।
হুম হুম
আমরা সবাই অ্যাসপিরেশনালি মানে হতে চাই আমরা ওই শ্বেতকায়। ইন আদার ওয়ার্ডস আমরা ডিপলি ডিপলি রেসিস্ট। আমি আপনাদের টেলিভিশনে তর্ক করেছি এক প্রফেসরের সাথে, তিনি বলছেন যে ইমিগ্রেন্ট এসে আমার নিজের নেবারহুড পলিউট করে ফেলছে। এক্স্যাক্টলি trump এর এই ভাষা তিনি ব্যবহার করছেন আপনার টেলিভিশনে।
হুম
তার মানে কতটা আমরা রেশিয়ালি এফেক্টেড হয়ে পড়েছি trump এর অ্যাডমিনিস্ট্রেশনের কারণে। আপনি উল্লেখ করেছেন যে যারা যাদের হাতে কাগজপত্র হয়ে গেছে তারা ভাবছে যে আমার তো হয়ে গেছে, আমার ভয় কি? কারণ ভয়টা হচ্ছে এই যে যে রিসোর্সেস অ্যালোকেট করা হয়েছে, যদি এর বড়টাই চলে যায় আনডকুমেন্টেডদের জন্য তাদের সেবায়, তাহলে আমার ভাগ্যে কম পড়বে। এই হলো ভয়টা। এই ভয় থেকে আমরা কেউ কেউ বা অনেকে বহিরাগতদের প্রতি এই বিরূপ মনোভাব প্রকাশ করছি। এটা একটা ব্যাপার। আর দু নম্বর মাথায় রাখতে হবে যে যে ক্যাম্পেইন শুরু করেছে Donald Trump, apparently it is aimed at illegal immigrants. Illegal মানে আনডকুমেন্টেড ইমিগ্রেন্টস। তিনি মুখে বলছেন, আপনার আমি জানি না আপনার মনে আছে কিনা, উদ্বোধনী দিনে ইনাগুরেশনে একজন বিশপ, এপিস্কোপাল বিশপ এসেছিলেন, মহিলা। উনি কি বললেন?
ইয়া মহিলা।
উনি বললেন, have mercy, have mercy, দয়া করো। এরা সবাই চোর নয়, ডাকাত নয়, মিসক্রিয়েন্ট নয়, এরা সবাই অ্যানিমালস নয়, এটা মানুষ। Please show mercy. কেন এরা দেশে এসছে? খুব সুখে থাকবার জন্য নয়, দেশ থেকে তারা পালিয়ে এসছে। যুদ্ধ, গৃহযুদ্ধ, gang violence, assault on women, এসব থেকেই তো তারা এসছে। এবং এসব থেকে গত তিনশো বছরে বা আড়াইশো বছরে ওয়েভস অফ পিপল এদেশে এসছে। ইটালিয়ানরা এসছে, জুজরা এসছে, মিডল ইস্ট থেকে আরবরা এসছে, আমরা এসছি ভালো জীবনের খোঁজে। আমরা কেউ অ্যানিমালস নই, আমরা কেউ মিসক্রিয়েন্টস নই, আমরা কেউ ক্রিমিনাল নই। ফলে সে কারণেই কথা উঠেছে have mercy. এখন আপনি বলছেন আমরা কি করতে পারি? দুটো জিনিস করা।
প্রথমত রিয়েল হেল্প করা। এই ক্র্যাকডাউন শুরু হয়েছে, ক্র্যাকডাউনের ফলে অনেকেই ধরা পড়ছেন, ডিটেন হচ্ছেন, হয়তো অনেককে দেশে পাঠিয়েও দেওয়া হবে। এখন বাংলাদেশে হয়তো দুজন বা তিনজনকে এভাবে ধরা হয়েছে। আমার আমি আমার জানা মতে এয়ারপোর্ট থেকে দুজনকে ফেরত পাঠানো হয়েছে, একজনকে আমাদের জ্যাকসন হাইটস থেকে অ্যারেস্ট, গ্রেফতার করা আইস করেছে। আমরা কি করতে পারি? প্রথমত কনসাসনেসটা অ্যাওয়্যার করা, জানো কি হচ্ছে, প্যানিকড হও না। তুমি যদি ক্রিমিনাল না হও, তোমার যদি কোনো ক্রিমিনাল অফেন্স না থাকে, তোমার ভয়ের কোনো রিয়েল কারণ নাই। আছে, কারণ এরা ইনডিসক্রিমিনেটলি অ্যারেস্ট করতে পারে। আপনারাও জানেন যে আইস আইসকে কোটা বেঁধে দেওয়া হয়েছে, প্রতিটা টিমকে বলা হয়েছে বারোশো থেকে পনেরোশো অ্যারেস্ট প্রতিটা টিম ডেলি বল বলা হচ্ছে per team twenty five immigrants arrest করতে হবে। তো যখন কোটা বেঁধে দেওয়া হয় তখন কি হয়? আমার লক্ষ্য থাকে কোটা পূরণ করা, কে লিগ্যাল কে ইলিগাল মাথায় রাখি না আমি। ফলে new York টাইমস রিপোর্ট করছে যে এর ফলে প্রবাবলি অনেক লিগ্যাল ইমিগ্রেন্টসরাও আটকা পড়বে। এর আগে আমরা দেখেছি, আমরা মেক্সিকোতে পাঠিয়ে দেওয়া হয়েছে যারা অল আমেরিকান সিটিজেন্স, এই ঘটনা আবারও করতে পারে।
জি
কিন্তু ফলে আমাদের, আমি তিনটে কথা বলবো। এক, আপনার রাইটটা সম্বন্ধে আপনি অ্যাওয়্যার হন। ফোর্থ অ্যান্ড ফিফথ অ্যামেন্ডমেন্ট আপনাকে কিন্তু গ্যারান্টি দিচ্ছে, aware of fourth and fifth, এক এক নম্বর।
জি
দু নম্বর, আপনার পকেটে রাখুন আপনার আপনার ডকুমেন্টস গুলি, আপনার বেসিক আইডেন্টিটি কার্ডস গুলি সাথে রাখুন। দুই। তিন নম্বর, যখন আইস আপনার দরজায় নক করবে, জিজ্ঞাসা করুন তোমার কাছে কি ওয়ারেন্ট আছে, আদালত থেকে পাঠানো ওয়ারেন্ট, অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ারেন্ট নয়, জুডিশিয়াল ওয়ারেন্ট। না থাকলে আপনি দরজা খুলবেন না। আর ফাইনালি গেট এ লয়ার। এখনই আমরা অ্যাজ এ কমিউনিটি কি করতে পারি? We can organize ourselves into a একটা, আমি যেটা প্রস্তাব করেছি অলরেডি, একটা হটলাইন করবার জন্য লয়ারদেরকে নিয়ে, মেবি আমাদের মিশন ঢাকা, আমাদের new York মিশন বা ইভেন কমিউনিটি গ্রুপ থেকেও যদি আমরা একটা কমিটি গ্রুপ করতে পারি, যেখানে তোকে ফোন করলে বলবে ভাই তুমি এটা এই লয়ার তোমাকে হেল্প করবে, যেটা আমরা করেছিলাম দু বছর আগে কোভিড এর সময়, ডাক্তাররা করেছিল। Any anybody can call you, ভাই আমি আমার কোভিড হয়েছে, এখন আমি কি করব।
জি জি
সিমিলারলি এখন যদি আমরা একটা হটলাইন করি, যে হটলাইনে আমরা যে কেউ ফোন করতে পারি অ্যাডভাইস নেওয়ার জন্য, এই কাজে দায়িত্বটা হচ্ছে মূলত আমি মনে করি আমাদের কনসুলেট অফিসের।
হুম জি।
তা না হলে আমাদের বাংলাদেশ সোসাইটি আছে, নানা রকম সোশ্যাল কালচারাল গ্রুপস আছে, তারাও করতে পারে। They should do it.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।